একাধিক গুরুত্বপূর্ণ দাবিকে সামনে রেখে শুক্রবার দুপুর 2টোর সময় Coochbehar দিনহাটা রেলযাত্রী অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দিনহাটা স্টেশনের স্টেশন আধিকারিকের মারফত আলিপুরদুয়ার ডিভিশনে ডিআরএম এর নিকট ডেপুটেশন প্রদান করা হয়। সংগঠনের পক্ষ থেকে দাবিপত্রে স্পষ্টভাবে উল্লেখ করা হয় যে উত্তরবঙ্গ এক্সপ্রেসে অতিরিক্ত কোচ সংযোজনের প্রয়োজন রয়েছে। একই সঙ্গে বামনহাট শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেস যেন প্রতিটি স্টেশনে স্টপেজ পায় তারও দাবি জানানো হয়। তাদের অন্যান্য দাবির মধ্যে উল্লেখযোগ্য হল বলরামপুর রোড ও সাহেবগঞ্জ রোড রেলগেট এলাকায় অবিলম্বে ওভারব্রিজ নির্মাণ, বামনার আলিপুরদুয়ার প্যাসেঞ্জার ট্রেনের সময় পরিবর্তনের আবেদন প্রভৃতি। এ বিষয়ে ডেপুটেশনে সংগঠনের একাধিক সদস্য উপস্থিত ছিলেন এবং তারা জানান, যদি এই দাবিগুলি পূরণ না হয় তাহলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে তারা। এ বিষয়ে তারা কি কি বলছেন শুনবো।
আচ্ছা, নমস্কার। আমরা আজকে Coochbehar দিনহাটা রেলযাত্রী মঞ্চের তরফ থেকে প্রত্যেকবারের মতো এই যে ডেট দেওয়া হয়েছে, এই নিয়ে 18 বার হলো প্রায়। আমরা ডিআরএম আলিপুরদুয়ারের কাছে বিভিন্ন দাবিগুলো রেখেছি। এক নম্বর হচ্ছে সকালবেলা যে ডেমু ট্রেনটা ছিল মেন লাইন দিয়ে, এবং আপনার ওই একটা দিনহাটা থেকে একটা ডেমু চলতো, এবং আলিপুরদুয়ার জংশন ইন্টারসিটি এই ট্রেনগুলোকে চালু করা। এবং আপনারা জানেন যে 10-12 দিন থেকে কিন্তু ডেমু ট্রেন ঠিকঠাক চলছে না, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা, মানে অনেক লেট হচ্ছে। তো সেটাকেও বলা হয়েছে ঠিকঠাক চালানোর জন্য। এটা এক নম্বর ডিমান্ড। 2 নম্বর হচ্ছে এই উত্তরবঙ্গ এক্সপ্রেসে 9টা স্লিপার কোচকে পুনরায় দেওয়া এবং বামুনহাটে প্ল্যাটফর্মটাকে বড় করা, যাতে এই 9টা স্লিপার কোচ দিলেও ট্রেনের অসুবিধা না হয়। এছাড়া এই যে দুপুরবেলা যে ট্রেনটা ইন্টারসিটি হিসাবে চলে, সেই ট্রেনটাকে আমরা বলছি এই ইন্টারসিটিকে অল স্টপেজ প্যাসেঞ্জার ট্রেন হিসাবে আর্জেন্টলি চালু করা উচিত। কারণ অন্যান্য যে সমস্ত জায়গায় চলতো এইভাবে এক্সপ্রেস হিসাবে, সব জায়গায় জেনারেল হয়ে গেছে, একমাত্র আমাদের এখানে এখনও বেশি ভাড়া দিয়ে চলছে। উত্তরবঙ্গ এক্সপ্রেসকে হেরিটেজ Coochbehar এর স্টপেজ দেওয়া। এছাড়া আমাদের এখানে যেটা দিনহাটা সাহেবগঞ্জ রোড রেলগেট, এছাড়া বলরামপুর রেলগেট, ঘোড়ামারি, এই সমস্ত জায়গাগুলোতে আস্তে আস্তে আন্ডারপাস লেভেল ক্রসিং করে দেওয়া। এবং একটা নতুন ট্রেনের দাবি আছে আমাদের, সেটা এই ট্রেনটা মানে রেক শেয়ারিং মডেলে চলবে, সেটা লোকাল ট্রেন হিসাবেও চলবে এবং বালুরঘাট অবধি সেটা ইন্টারসিটি হিসাবে চলবে। মানুষ একটা ইন্টারসিটিও পাবে মেন লাইন দিয়ে এবং লোকাল ট্রেন হিসাবে চলবে। আর দিনহাটা স্টেশন রিলেটেড যে সমস্ত ডিমান্ডগুলো রয়েছে, সেটা হচ্ছে অমৃত ভারতের কাজটাকে দ্রুত করা। অমৃত ভারতের কাজ নিয়ে অনেকের অনেক অবজেকশন আছে, সেটাকে দ্রুত করা এবং 1 নম্বর এবং 2 নম্বর প্ল্যাটফর্মে সাফিসিয়েন্ট সিটিং প্লেস দেওয়া। আরেকটা হচ্ছে এইদিকে কোনো ফুটওভার ব্রিজ নেই, এদিকে হবে, কিন্তু সেটা আমরা ডিমান্ড করেছি যদি সেটা মানে র্যাম্প মডেলে হয় তাহলে স্পেশালি এবল যারা আছে, তারপরে সিনিয়র সিটিজেন যারা আছে তাদের খুব সুবিধা হবে উইথ লিফট। আরেকটা জিনিস যে ওই যে ডেমু রেক পেতে অসুবিধা হচ্ছে, তার কারণ হচ্ছে শিলিগুড়ি জংশন থেকে আসে, ওটা কাটিহার ডিভিশন। তো আমরা বলছি আমাদের ডিভিশনে একটা মেমু মেনটেন্যান্স কার শেড হোক, সেটা নিউ Coochbehar হোক, আলিপুরদুয়ার জংশন, আমাদের টোটাল ডিভিশনে নেই। আর একটা টাইম টেবিল রিলেটেড ডিমান্ড আছে। আপনারা জানেন যে এই যেই ট্রেনটা দুপুরবেলা এক্সপ্রেস হিসাবে আসে, সেই ট্রেনটাই বিকেলবেলা কিন্তু আবার খুব ভালো একটা রাইট টাইমে চলার লোকাল ট্রেন হিসাবে যায়। কিন্তু সেই লোকাল ট্রেনটা এত তাড়াতাড়ি যায়, ওই 3টা 45-এ দিনহাটা থেকে ছাড়ে, তো সেই ট্রেনটার টাইমটা একটু পিছিয়ে দেওয়া, 25 মিনিট পিছিয়ে দিলে অনেক মানুষ অ্যাভেল করতে পারবে। তো সেই টাইম টেবিল রিলেটেড আমাদের এটা দেওয়া হয়েছে। এই প্রসঙ্গে বলি, এর আগেও কিন্তু আমরা টাইম টেবিল রিলেটেড 2 বছর আগে দিয়েছিলাম, টুইট করেছিলাম, সেটা মানা হয়েছিল। হ্যাঁ, সেটা মানা হয়েছিল। তো এইবার আমরা একটু কিন্তু বেশি আগিয়ে দিয়েছি, 1 ঘন্টা আগিয়ে দিয়েছে, তো আমরা 25 মিনিট পিছিয়ে দেওয়ার কথা অনুরোধ করছি। তো এই সমস্ত দাবি আমরা এবার দিচ্ছি।
আচ্ছা, বলছি একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে, প্যাসেঞ্জারদের অভিযোগ, যে অভিযোগ বলা যেতে পারে যে বামুনহাট থেকে যখন নিউ Coochbehar বা কোচবিহারে যায়, সেক্ষেত্রে ভাড়া যে সকালে যে প্যাসেঞ্জার যে ট্রেনটা রয়েছে সেই ভাড়া 30 টাকা নেয়, সেক্ষেত্রে একই ট্রেনে দিনহাটা থেকে কোচবিহার গেলে ভাড়া 30 টাকা নেয়, সেক্ষেত্রে বিষয়টা কীভাবে দেখছেন?
আচ্ছা, ওটা অ্যাকচুয়ালি কী ব্যাপার, ওটা যেটা বললাম আমাদের যে এই যে 4 নম্বর ডিমান্ড 15,467, এই ট্রেনটাকে অ্যাকচুয়ালি লোকাল ট্রেনকে এক্সপ্রেস হিসাবে চালানো হচ্ছে। যেহেতু এক্সপ্রেস হিসাবে চালানো হচ্ছে, এই কারণে এক্সপ্রেস ফেয়ার নেওয়া হচ্ছে। এবং এক্সপ্রেস ফেয়ারের ক্ষেত্রে আপনার ট্রেনে উঠলেই মিনিমাম 30 টাকা ভাড়া, বুঝতে পেরেছেন? 30 টাকা ভাড়া বলেই এই কারণে আপনার ট্রেনে উঠলেই 30 টাকা ভাড়া গুনতে হচ্ছে। এবং নিউ Coochbehar হলে সম্ভবত 45 টাকা।
দিনহাটা স্টেশনের যে কাজ, আধুনিকীকরণের যে কাজ শুরু হয়েছে, এটা কি ধীরগতিতে চলছে না যেরকম চলছে ঠিকই চলছে?
হ্যাঁ, দেখুন, দিনহাটা স্টেশন সম্বন্ধে একাধিক অভিযোগ এসছে এবং আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানানোর চেষ্টা করছি, কিন্তু যেটা জানা গেল দিনহাটা স্টেশনের সঙ্গে প্যারালালি যে সমস্ত স্টেশনে অমৃত ভারতের কাজ চলছে এবং আমাদের কাছে অনেক সময় অনেক ছবি আসে, সেটার আমরা রিভিউ করে তুলনা করে দেখেছি যে দিনহাটা স্টেশনের কাজ যে একদম ধীরে গতিতে চলছে সেটা বলা যায় না, কিন্তু কাজ করতে গিয়ে অনেক সময় বসার ব্যবস্থা থাকছে না, এই সমস্ত থাকছে না, যাত্রীদের হয়রানি হচ্ছে। সেইটা কর্তৃপক্ষের দেখা উচিত যাতে কাজের সঙ্গে সঙ্গে যাত্রী হয়রানি যাতে না হয়, কেন যাত্রীরা এখানে সব।
আপনারা তো দফায় দফায় দিচ্ছেন, ডেপুটেশন দিচ্ছেন বা নানা রকমের আন্দোলন আপনারা চালিয়ে যাচ্ছেন, কতটা ফলপ্রসূ?
আচ্ছা, খুব ভালো প্রশ্ন বললেন। যেমন একটা কথা বললাম যে এর আগে টাইম টেবিল নিয়ে আমরা বলেছিলাম, সেটা একটা হয়েছে, এবং এছাড়াও 5টা ডিমান্ড আমাদের এখানে ফুলফিল হয়েছে। এবার প্রথম আমরা ডিআরএম সাহেবকে একটা thanks giving letter দিচ্ছি। তার মধ্যে প্রথম হচ্ছে ইলেকট্রিফিকেশন কমপ্লিট হয়েছে। দ্বিতীয়ত উত্তরবঙ্গ ট্রেনের টাইম টেবিল আমরা যেরকম দাবি দিয়েছিলাম সেই অনুযায়ী চেঞ্জ হয়েছে এবং দিনহাটা স্টেশনে 5 মিনিটের স্টপেজ দেওয়া হচ্ছে। এছাড়া এটা দেখছেন এলএসবি রেক আছে, আগে কিন্তু আইসিএফ রেক ছিল, এটা আমরা ডিমান্ড দিয়েছিলাম, এটাও হয়েছে। আরেকটা হচ্ছে Coochbehar স্টেশনে কোচ রেস্টুরেন্ট, সেটা বন্ধ ছিল মাঝে, সেটাকে কিন্তু পুনরায় চালু করা হয়েছে। এরকম কিছু কিছু ডিমান্ড চালু আমাদের পূর্ণ হয়েছে এবং কিছু সময় রেল ভালো সার্ভিস দিলে thanks জানাতে হয়, আমরা সবসময় অভিযোগ করি। সেই প্রসঙ্গে আমি বলি, বিকালবেলা যে লোকাল ট্রেনটা যায় বা সকালবেলা যে লোকাল ট্রেন আসে, 55,465 এবং 66 খুব পাঞ্চুয়াল টাইম টেবিলে চলে। আপনারাও যাবেন, দেখবেন ট্রেনটা ভাড়াও কম এবং যা চলেও পাঞ্চুয়াল। তো মোটামুটি এই ছোটো ছোটো কিছু ডিমান্ড পূরণ হয়েছে। তো এই কারণে আমরা thanks giving দিচ্ছি, যাতে এটা দিয়ে উৎসাহ পেয়ে ওরা কিছু বড় ডিমান্ডসের কথাও ভাবে।
Coochbehar এর দিনহাটা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।